শিকারীর সামনে থেকে মাছ ছিপ নিয়ে পানিতে চলে গেছে, অর্থাৎ কি ধরনের মাছ হতে পারে আমরা সেটি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে বাইটি দেখতেছেন একদম পুরা ভিজে গেছে, তার সামনে থেকে ছিপটা টান দিয়ে একদম চলে গেছে। তো বাইটি পানিতে নেমে ছিপটা তারপরে উঠাইছে, আমরা দেখব সেই কি মাছ। দেখুন, একটা রুই মাছ তার সামনে থেকে ছিপটি নিয়ে চলে গেছে। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই সিটে কি কি ধরনের মাছ শিকার হয়েছে আর শিকারীরা কতটুকু তাদের অভিজ্ঞতা দিয়ে মাছগুলোকে শিকার করেছে।
আর 1.5 কেজি আপনি ওজন মনে করেন লাগে এই সাইজের একটা ওই পাশে পাওয়া গেছে। এত বড় সাইরি দেই পুকুরে চা বাদে। আরে বাবা রে বাবা,
আমরা দেখতে পাচ্ছি একটা রুই মাছ শিকার হয়েছে, মোটামুটি সাইজ ভালো। তো বন্ধুরা, একজন শিকারী বলতে পারে যে একটি মাছ যদি হিট হয় তখন তার বড়শিতে কতটুক পরিমাণে মাছটা হইতে পারে তার অনুমান সেই বুঝতে পারবে, আর সেইভাবেই তার কৌশল দিয়ে মাছটিকে কাছে আনার বা নেটবন্দি করবে সে।
পুরা আল্লাহর বাদে বল লাগাই যায় 1000।
আমরা সেটা আজকে আপনাদেরকে দেখাবো। বিশাল বড় একটা পুষ্কুনি, প্রচুর পরিমাণে মাছ আছে এই পুষ্কুনিতে। আর শিকারীরা যদি শিকার করতে পারে তাদের ইচ্ছে মতো ধরা দেয়, তাদের বড়শিতে যদি মাছ ধরা দেয় ইনশাআল্লাহ আমরা আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখন একটা মাছ শিকার হিট হয়েছে।
ওই পাশ তো ইয়া একটু ফাঁকা।
শিকারীরা তাদের ইচ্ছে মতো কৌশল মোতাবেক সেই মাছটিকে ধীরে ধীরে খেলতে খেলতে মাছ থেকে একদম কাছে আনবে, তারপরে নেট বন্দি করবে। আমরা আপনাদেরকে সেই ভিডিওটি তুলে ধরেছি, আপনারা দেখবেন। বন্ধুরা, এই সিটে শুধু রুই মাছের চার ফালানো হয়েছে, তো আমরা দেখব কি পরিমাণে রুই মাছ পাওয়া যাচ্ছে আর কতটুকু পরিমাণে মাছগুলোর ওয়েট থাকে। আমরা সাইজ দেখে তো বুঝতে পারবো। তো বাইটি মাছটিকে খুব কৌশলে তার দক্ষ দিয়ে আস্তে আস্তে কাছে আনতেছে। আমরা দেখব যে কি মাছ, কতটুকু পরিমাণে মাছটার ওয়েট, এবং খুব সুন্দর করে কৌশল মোতাবেক তাকে দেখুন একদম কাছে আনতেছে। নেট নিয়েও খুব দৌড়াদৌড়ি পারাপারি ছুটাছুটি করছে, খুব চেষ্টা করতেছে। আপনারা দেখুন ভিডিওটি, আসলে খুব ভালো লাগে এইসব ধরনের ভিডিও, যে খুব বিনোদন পাওয়া যায়। সে কাছে আনতেছে মাছ, কিন্তু মাঝের দিকে চলে যাচ্ছে। এই যে দেখুন, মোটামুটি খারাপ না, মাছের সাইজগুলো খুব ভালো, মাশাআল্লাহ। নেটবন্দি হয়ে গেল, খুব ভালো লাগছে। আর আসলে এইসব ধরনের ভিডিওগুলো খুব আনন্দ লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে দেবেন।
দেখছেন বন্ধুরা সবাই, এই চারে শুধু রুই মাছের খেলা, রুই মাছই পাওয়া যাচ্ছে। কারণ হচ্ছে রুই মাছের চার এক একটা সিটে এক এক ধরনের চার থাকে, বিভিন্ন আইটেমের চার থাকে। আর বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে বলে দেবেন, জানিয়ে দেবেন যে আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে। আমি প্রতিনিয়ত আপনাদেরকে এই মাছ ধরার ভিডিও, মাছ শিকার করা বা জেলেদের মাছের ভিডিও আপনাদেরকে দিয়েছি। কারণ হচ্ছে আমার চ্যানেলের ক্যাটাগরি আমি ভিডিওগুলো দিতে চাই, আর এসব ধরনের ভিডিওগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, উৎসাহ দেবেন। আপনাদের একটি কমেন্টে আমার ভিডিও জাগার অনুপ্রেরণা আরো বাড়িয়ে দেয়। বন্ধুরা, আমি অনেক আশা নিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলেছি। এসব ধরনের অসহায় মানুষ আছে, আমি তাদের পাশে দাঁড়াবো, এটা আমার প্রতিজ্ঞা। আমি পাশ থেকে এই প্রতিজ্ঞাটা করেই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। যদি আপনারা আমাকে সেই সহযোগিতা করেন, আমার পাশে থাকেন, চ্যানেলের পাশে থাকেন, উৎসাহ দেবেন এবং আমার ভিডিওটি আপনারা দেখবেন, আমি যেন সেই সফলতা অর্জন করতে পারি। আমার আর্নিং শুরু হয়েছে মোটামুটি, আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসলেই একা কখনো সম্ভব না এগিয়ে যাওয়া, পথ চলার মাঝে আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আপনারা আমার পাশে ভালোবাসা দরকার, এজন্যে আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, ভালোবাসা দেন, এটা আমার জন্য অনেক কিছু। আমি যেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আসলে আমি বিভিন্ন ভিডিও দেখি যারা এই যে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, আমার খুব ভালো লাগে। আমারও ইচ্ছে করে যে আল্লাহ আমাকে সেই তৌফিক যেন দান করে, আমি যেন সেই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি। আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার আকুতি এবং নিবেদন। যদি আপনারা সহযোগিতা করেন অবশ্যই আমি পারবো, কারণ দশের লাডি একের বোঝা, এটাই সম্ভব। আপনারা যদি দশে মিলে আমাকে সহযোগিতা করেন অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওটি সবাই দেখবেন। মাছ ধরার ভিডিও বা মাছ বিক্রি করা, সেল দেওয়া, এসব ধরনের ভিডিওগুলো আমি বেশি দেই। বন্ধুরা, আপনারা যখন ফার্স্ট থেকে লাস্ট ভিডিওটি দেখেন, একটা সুন্দর একটা কাহিনী থাকে ভিডিওটির ভিতরে, মাছ ধরার দৃশ্যগুলো, কিভাবে মাছগুলো ধরতেছে বা বিক্রি করতেছে, এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগার কথা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, পরিবারের প্রতি খেয়াল রাখবেন, আসসালামু আলাইকুম।